রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। শুনুন,
এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
শুভেন্দু অধিকারী তিনি এই ভিডিওটা আপলোড করেছেন। রাজ্য পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নাকি বিনা নির্দেশে এই কুখ্যাত উক্তিটি রাজ্য পুলিশ করেছে তা আমরা জানি না, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের নাগরিককে নিরাপত্তা দিতে পারছে না। প্রত্যেক পুজো কমিটিকে বলা হচ্ছে যে মণ্ডপ রাতের বেলায় ফাঁকা ছেড়ে দেবেন না। কেন? কী হবে ছেড়ে দিলে? মূর্তি ভাঙচুর করা হবে নাকি বাংলাদেশের মতো? আর যদি এই সময় সরস্বতী পুজোয় যদি মণ্ডপ ফাঁকা রাখা হয় রাত্রেবেলায়, পুজো কমিটি তারা যদি রাত্রেবেলা বাড়িতে বিশ্রাম নেয়, বিশ্রাম বলতে ঘুমাবে, রাতের টাইমটা তো ঘুমোতে হবে, নাকি তারা ডিজে বাজাবে রাত্রেবেলা? নিশ্চয়ই নয়। তাহলে সেই সময় সন্ত্রাসবাদী, আইএসের জঙ্গি গোষ্ঠী, বিশেষ সম্প্রদায়ের কুখ্যাত টেরোরিস্ট আতঙ্কবাদী এই পশ্চিমবঙ্গে যারা আছে তারা মূর্তি ভাঙচুর করবে, মণ্ডপ ভাঙচুর করবে, আর মানুষ তাদের চামড়া গুটিয়ে নেবে না, ছেড়ে দিবে, তাই তো? যদি রাতের বেলায় নিজেদের নিজেদের এলাকায় বা স্কুলে, বিদ্যালয়ে, কলেজে, পাঠশালায়, যেখানেই হোক না কেন, যদি পুজো মণ্ডপগুলি থাকে, সরস্বতী পূজার যে মণ্ডপ, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তো যদি রাতের বেলা সেখানে পাহারা দিতে হয় এবং সেই ধরনের কন্ডিশান সৃষ্টি হয়েছে তাই পুলিশ মাইকিং করছে, এর অর্থ হলো মিনি পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যাচ্ছে, ইনস্টলিং। পশ্চিমবঙ্গটা বাংলাদেশ বা পাকিস্তানের মতো জায়গায় পৌঁছে যাচ্ছে, ইনস্টলিং হচ্ছে। এর দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এর দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জন্যেই নিতে হবে, বুদ্ধিমান ছাত্ররা, ফার্স্ট বেঞ্চের ছাত্র এবং সেই সাথে যারা মেধাবী ছাত্র নয়, শেষ বেঞ্চের ছাত্রছাত্রী, প্রত্যেকেই কিন্তু সরস্বতী পুজো করে থাকে। অফিস, আদালত, স্কুল, কলেজ, বিদ্যালয়, পাঠশালা, বিভিন্ন ক্লাব, পাড়া, বিভিন্ন প্রতিষ্ঠানে এই সরস্বতী পুজো হয়ে থাকে। সরস্বতীর আরাধনা করে খুব বুদ্ধিমান মেধাবী ছাত্রছাত্রী তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আদালতের উকিল, পাইলট, বিজ্ঞানী সব কিছুই তৈরি হন এক সময়, বা তাদের ভবিষ্যৎ গড়ে তোলে। তো সরস্বতী পুজো করে খারাপ কিছু হয় না, আমাদের সমাজের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, মঙ্গলের আরাধনায় তারা কিন্তু সরস্বতীর আরাধনা করেন। তো সরস্বতী পুজো করলে বা সেই মণ্ডপে দায়িত্বে থাকা যে কমিটিগুলি রয়েছে, বেশিরভাগ কমিটির দায়িত্ব কারা থাকে? বাচ্চা বাচ্চা ছেলেরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর স্কুল কমিটি বা মাস্টারমশাই সেগুলো তো ছেড়েই দিলাম। সরস্বতীর আরাধনা যারা করছেন তারা অবশ্যই বেশি সংখ্যক ছাত্রছাত্রী। তো রাজ্যে আমরা এর আগে কোনোদিনও শুনি না যে সরস্বতী পুজোর মণ্ডপকে পাহারা দিতে হবে, নাহলে বাংলাদেশি কায়দায় এখানে তাণ্ডব চলবে। কিন্তু যদি কোনো অত্যাচার হয় বা ভাঙচুর হয়, আক্রমণ হয়, রাত্রেবেলা যদি পাহারা না দেওয়া হয়, সেক্ষেত্রে যদি বুদ্ধি করে পুজো কমিটিগুলা সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করে রাখেন এবং সেগুলো মনিটরিং যদি মোবাইল থেকে হয়ে থাকে, ওয়াইফাই কানেক্টর বা ব্লুটুথ সিস্টেম যদি থাকে, আর সেই ভাঙচুর চালানোকারী হামলাকারী যারা ওই টেরোরিস্ট বা আতঙ্কবাদী যেগুলোকে চাষ করা হয়েছে এই পশ্চিমবঙ্গে, তাদেরকে উৎখাত করে এখনও এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয় না, যে দুঃসাহসটা তারা যদি দেখায়, তাদের যদি চামড়া গুটিয়ে নেয়, তাহলে সেই সময়ও কিন্তু পুলিশের কিছু করা উচিত নয়। নাকি সেই সময় পুলিশ এসে আবার পুজো কমিটিকে গ্রেপ্তার করবে? অদ্ভুত তো। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এই রাজ্যে হিন্দুরা তারা তো বিপদে। শুভেন্দু অধিকারী এই কথাটা বারবার বলে আসেন, বিরোধী দলনেতা, তিনি তো ঠিকই বলেন। এখানে জয় শ্রীরাম ধ্বনি তুললে মমতা বন্দ্যোপাধ্যায়ের গালাগালি মনে হয়। রামনবমী, হনুমান জয়ন্তীর সময় ব্যারিকেড দেওয়া হয় রাস্তায়, আবার সরস্বতী পুজোয় নিষেধাজ্ঞা জারি। তৃণমূলের কিছু গুন্ডা কর্মী নেতা তারা খুব বাবালি দেখাচ্ছিল কদিন ধরে, সংবাদ মাধ্যমে সবাই দেখেছে ইতিমধ্যেই। আমি আর সেগুলো নিয়ে কিছু বলতেই চাই না। কিন্তু যে ভিডিওটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, রাজ্যের পুলিশ তারা যেন ব্যর্থ, তারা ব্যর্থতা স্বীকারই করে নিচ্ছেন যে পুলিশের দ্বারাই নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। কোনো পুজো মণ্ডপ বা সরস্বতী পুজো হলে সেই পূজা মণ্ডপে যাতে তাণ্ডব আক্রমণ না চলে তার জন্য নিরাপত্তা দিতে হবে, সে নিরাপত্তা দেবে পূজা কমিটিগুলো স্বয়ং। তাহলে কোটি কোটি টাকা ট্যাক্সের টাকায়, জনতার ট্যাক্সের টাকায় এই পুলিশ চাষের কি দরকার রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আমি বারবার করে আসছি যে যদি নিরাপত্তার দায়িত্বে যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন নিরাপত্তা দেবে, তো সেই সরকার মানুষকে যদি নিরাপত্তাই না দিতে না পারলো, সেই পুলিশ প্রশাসন কোটি কোটি টাকা খরচের কি দরকার? কিছু দরকার আছে? কিছু দরকার নেই, কিছুই দরকার নেই। তো পুজো কমিটিগুলোর উচিত পুলিশ যে নির্দেশটা দিয়েছে, পুলিশের নির্দেশকে মানবে কি না মানবে সেটা পুজো কমিটির, প্রত্যেকটা পুজো কমিটির নিজস্ব ব্যাপার। কিন্তু আমি মনে করি পুজো কমিটিগুলোর উচিত পুজো কমিটিতে রাত্রিকালীন পাহারা না দিয়ে সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করা এবং সেগুলোকে বাড়ি থেকে বসে মনিটরিং করা, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার থেকে। আর যদি বাবাল বা ভাঙচুর বা আক্রমণ, যদি সন্ত্রাসকারী, টেরোরিস্ট, আতঙ্কবাদী তারা যদি বুকের পাটা বা সাহস দেখায়, তাদের চামড়া গুটিয়ে নেওয়া দরকার। কারণ এটা জাগার সময় এসেছে, ঘুমিয়ে থাকার সময় নয়। কিন্তু পুলিশের যে কাজটা পুলিশ করতে অক্ষম, এই রাজ্যের যে দুর্বৃত্তরা, তারা আবার তৃণমূলের কর্মী নেতাও রয়েছেন এই সরস্বতী পূজা বন্ধ করার জন্য যারা উঠে পড়ে লেগেছিলেন, এই পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, মিনি পাকিস্তান এসব করার যে সাহস দেখাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে, তো তাদেরকে জব্দ করার জন্য, শায়েস্তা করার জন্য পুলিশ কিছুই করতে পারছে না। পুলিশ অক্ষম। পশ্চিমবঙ্গ পুলিশ স্কটল্যান্ডের পুলিশ নাকি, যারা কিছু করতেই পারবেন না, তাদের সাহসিকতার পরিচয় তো দিয়ে দিচ্ছেন যে পুজো কমিটিগুলোকে রাত্রে পাহারা দিতে হবে মণ্ডপকে, যদি সরস্বতী পূজা হয় বা পূজা হয়। এর অর্থ হলো পুলিশ বুঝতে পারছে কোনো অসন্তোষ হতে পারে, হাঙ্গামা হতে পারে, বাবাল হতে পারে, ভাঙচুর হতে পারে, মূর্তি হোক মণ্ডপ হোক ভাঙচুর হতে পারে, হামলা হোক, সন্ত্রাসকারী যারা ওত পেতে রয়েছে, আর সেই গন্ধটা কিন্তু পুলিশ পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকরাতে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে, এটা শুভেন্দু অধিকারী বলছেন, বারবার করে বলছেন। কিন্তু শুভেন্দু অধিকারীর কোথাও তো একদম ফেলে দেওয়ার মতো নয়। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় তার এই রাজত্বকালে পুলিশ মন্ত্রী থাকাকালীন এখনও রয়েছেন, এখানে রামনবমী, হনুমান জয়ন্তীতে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়। একাধিক জায়গায় এই ঘটনা ঘটেছে অতীতে। জয় শ্রীরাম ধ্বনি তার কাছে গালাগালি মনে হয়। এখন পুলিশকে একটা কঠোর নির্দেশ কেন দিতে বললেন না যে পুলিশ এখানে শক্ত হাতে তারা কিন্তু প্রস্তুত রয়েছে A to Z সমস্ত পূজা মণ্ডপে, প্রত্যেকটা পূজা মণ্ডপের দায়িত্ব নিচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ। পুলিশ তার ক্ষমতা প্রদর্শন করবে। যদি কোনো হামলাকারী বিন্দুমাত্র সাহস দেখায় এবং সরস্বতী পূজা উপলক্ষে তারা ন্যূনতম বিন্দুমাত্র যদি তারা অসন্তোষ পাকায়, তাদের শায়েস্তা করবে এবং পশ্চিমবঙ্গ পুলিশ বেছে বেছে সব গোটাকে গ্রেপ্তার করবে এবং প্রয়োজনে তাদের থার্ড ডিগ্রি প্রয়োগ করবে। কারণ এই সাম্প্রদায়িক হিংসা এই পশ্চিমবঙ্গের মাটিতে সাম্প্রদায়িক হিংসা চলবে না, চলবে না, চলবে না। এবং সরস্বতী পূজা করার জন্য স্কুল কলেজ থেকে কোনো আতঙ্কবাদী, টেরোরিস্ট, সন্ত্রাসকারী কিন্তু তৈরি হয় না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এবং দেশের উন্নয়নে, রাষ্ট্রের উন্নয়নে অনেক বুদ্ধিমান ছাত্ররা তারা কিন্তু সরস্বতীর আরাধনা করে থাকেন এবং বিশেষ করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ আনন্দ উপভোগ করে থাকে। এই সরস্বতী পূজায় আনন্দে মাতোয়ারা হয়ে থাকে। এবং আমাদের রাজ্যে তো অনেক স্কুলে কলেজে এক্ষেত্রে হিন্দু মুসলিম দুই সম্প্রদায় আরও অন্যান্য সম্প্রদায়ের ছাত্রছাত্রী তারাও এই পুজোটাকে মেনে থাকে। তারা যেন একটা আনন্দ উৎসবে মাতারা হয়ে থাকে এবং তাদের মনে শান্তি মেলে, তাদের বুদ্ধির উদয় আরও বেশি বেশি করে যাতে হয়, জ্ঞানের ভাণ্ডার যাতে পরিপূর্ণ হয়, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর কাজে তাদের বিশ্বাস রেখে তারা প্রার্থনা করে থাকেন। এক্ষেত্রে যে দুর্বৃত্ত, যে সন্ত্রাসকারী, যে টেরোরিস্ট আতঙ্কবাদী, তারা যে তাণ্ডব চালানা যদি ঘুণাক্ষরেও যদি কোনো ষড়যন্ত্র করে, পুলিশের উচিত তাদের বেছে বেছে সবগুলোকে ধরা এবং তাদের চামড়া গুটিয়ে নেওয়া। পুলিশ সেটা না করে পুজো কমিটিকে বলছেন যে রাত্রি পাহারা দিতে হবে। কেন রাত পাহারা না দিলে মূর্তি ভাঙচুর করা হবে, প্যান্ডেল ভাঙচুর করা হবে? না, তাদের চামড়া কিন্তু গুটিয়ে নেবে পুজো কমিটিগুলোও কিন্তু একটা আধটা নয়। কারণ সরস্বতী পূজা অধিক পরিমাণে সরস্বতী পূজা এই পশ্চিমবঙ্গে হয়, ব্যাপক পরিমাণে সরস্বতী পূজা হয়। যুব সমাজ এখানে এগিয়ে আসে, বয়স্করা এখানে এগিয়ে রয়েছে, এখানে এগিয়ে আসে যুব সমাজ, তরুণ তরুণী, বয়স্ক মানুষ প্রত্যেকে এগিয়ে আসেন। মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর সবাই এই সরস্বতী দেবীর আরাধনা করে থাকেন এবং পুজোটা পুজোর মতোই হয়ে থাকে। লুকিয়ে চুপিয়ে ভয়ভীতি করে নিজেদের জন্মভূমিতে এই মাটি আমাদের জন্মস্থান, এটা জন্মভূমি, এখানে কোনো অন্যায় হতে দেওয়া যাবে না। আর অন্যায়কারী যারা, তাদের এই মাটিতেই কিন্তু মাটিতেই শুইয়ে দিতে হবে, নাহলে তারা বারবার ধরে ডিস্টার্ব করবে আর মানুষকে ভয়ভীতি করে তাদের আনন্দ উৎসবগুলো পালন করবে এবং পুলিশ সেখানে নিয়ম করে দেবে। যে নিয়মগুলা অপরাধীদের জন্য তৈরি করার কথা, সেই নিয়মগুলা সেখানে প্রকট না করে শান্তিপ্রিয় মানুষকে বলা হচ্ছে এটা করতে হবে, ওটা করতে হবে। কাজটা হচ্ছে পুলিশের কাজ, কাজটা কিন্তু পুলিশের কাজ, নিরাপত্তা দেওয়ার কাজটা পুলিশের কাজ।